আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেককে অসংখ্য ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনার মাঝে চলে আসলাম। আজকে যে অফারটা শেয়ার করবো এটা হচ্ছে কুকয়েনের নিজস্ব একটা অফার। সো এইখান থেকে আপনারা একটা জয়েন করে একটা পয়েন্ট পাবেন, যে পয়েন্টটা বেসেস করে পরবর্তীতে আপনি হচ্ছে এইখান থেকে একটা রিওয়ার্ড পাবেন। আর এটা কিন্তু কুকয়েনের নিজস্ব অফার। সো আমি আপনাদেরকে প্রথমত টুইটার যাচ্ছি, মানে কুকয়েনের টুইটার ভেরিফাইড টুইটার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এইটার যে হচ্ছে তারা পোস্ট করছে সেইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এইখান থেকে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো। সো যারা আমার চ্যানেলে কাজ করেন তারা অবশ্যই আশা করি জয়েন করছেন, আর যারা জয়েন করেন নাই সো অবশ্যই জয়েন করে নেবেন। সো কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। তারা কিন্তু একটা টুইট করেছে, তাদের টুইটারে ভেরিফাইড আপনি দেখতে পারেন এখান থেকে চাইলে। ওকে, সো বন্ধুরা, আজকের অফারে কীভাবে জয়েন করবেন সেটা এখন দেখিয়ে দেবো। তার আগে যারা ওল্ড যারা জয়েন করছেন, আমি কিন্তু কিছুদিন আগে কিন্তু অলরেডি অফারটা শেয়ার করে দিয়েছি। সো এইখান থেকে কিন্তু আপডেট এসেছে, অবশ্যই আপনাকে আপডেটটা ফলো করতে হবে, নাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। ওকে, সো প্রথমত আমি বলি আপডেটটা এখানে কি, যারা হচ্ছে পুরানো আছেন তারা কি করবেন, এইখানে হচ্ছে নতুন যারা আছেন তারা এইখানে ক্লিক করবেন, ক্লিক করে জয়েন করে নেবেন। আর অবশ্যই আপনাদের একটা কুকয়েন অ্যাকাউন্ট থাকতে হবে। আপনাদের যদি ওল্ড অ্যাকাউন্ট কুকয়েন থাকে তাহলে আর লাগবে না, আর যদি কুকয়েন অ্যাকাউন্ট না থাকে তাহলে এইখান থেকে ক্লিক করে আপনাদের একটা কুকয়েনের অ্যাকাউন্ট খুলে নেবেন। জাস্ট এখানে ক্লিক করেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, আপনার মেইলে একটা কোড যাবে, আপনি কুকয়েন অ্যাকাউন্টটা খুলে নেবেন। ওকে, সো এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে আপডেটটাকে মূলত নেক্সট অপশনে ক্লিক করেন, এখানে আপনাদের চেকিং অপশন শো করবে। সো এখানে চেকিং অপশন শো করলে দেন এখান থেকে আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার অ্যাকাউন্টের মানে বয়স অনুপাতে আপনি কতদিন আপনার টেলিগ্রামটা অ্যাক্টিভিটি রয়েছে ওই অনুপাতে আপনাকে এখানে একটা পয়েন্ট দিয়ে দেবে। ওকে, সো এখান থেকে আপডেটটা কি, আপডেটটা অবশ্যই আপনাকে পেমেন্ট পেতে হলে কিন্তু আপডেটটা ফলো করতে হবে, মাস্ট বি। আর এইখান থেকে এখনও কিন্তু ট্যাপ ট্যাপ করে আর্নিং করা যায় না, বাট এখানে ট্যাপ ট্যাপ দিলে কিন্তু লেখা আছে coming soon. So next time হয়তো বা এখানে ট্যাপ ট্যাপ করেও আর্নিং করা যেতে পারে। সো আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু কুকয়েনের নিজস্ব ভেরিফাইড অফার। সো আশা করি সবাই জয়েন করবেন। ওকে, দেখেন এখানে আছে হোম অপশন, এখানে আছে ফ্রেন্ড, আপনি এখানে চাইলে আপনি ইনভাইট করে আপনার বন্ধু বান্ধবের শেয়ার করে আপনি ইনকাম করতে পারেন। সো এখানে আছে wallet. Okay, first of all আপনি কী করবেন, হোম অপশনে থাকবেন। হোম অপশনে এই যে এক্স কুকয়েন লেখা আছে আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে। দেন আপনি কী করবেন, এই নিচের দিকে হচ্ছে অ্যাসেট অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদের যে কুকয়েন অ্যাকাউন্ট খুলছেন বা খোলা আছে আগে, ওইটা আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। সো কী করবেন, যদি আপনাদের না থাকে তাহলে তো খুলে নেবেন, আর যদি থাকে তাহলে কী করবেন, লিঙ্ক টু স্টিংস অ্যাকাউন্ট, এখানে আপনি এটা ক্লিক করে দেবেন। ঠিক আছে, এইখানে যখন আপনি ক্লিক করে দেবেন দেন আপনার যে হচ্ছে যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেম জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করার চেষ্টা করবেন। আশা করি লগ ইন করলে আপনার এখানে লগ ইন হয়ে যাবে। ওকে, দেন আপনার হচ্ছে জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করলে দেন একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেন আপনার সামনে একটা ভেরিফিকেশন কোড আসবে এরকম। সো এখান থেকে আপনি প্রথম যেটা আছে ওইটা দিয়ে দেবেন, পরে যেটা আছে এটা দেওয়ার পর এইটা দেওয়ার পর আপনি ওকেতে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনার আশা করি আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। সো এখান থেকে আপনার মেইলে একটা কোড যাবে, অবশ্যই এখান থেকে আপনার কোডটাই না আপনি বসিয়ে দেবেন। ওকে, সো বন্ধুরা আমার কোডটা আমি বসিয়ে দিলাম, দেখবেন আমার এখান থেকে কিন্তু এখন লগ ইন হয়ে যাবে। সো এখান থেকে কনফার্ম একটা অ্যাকাউন্ট পারমিশন যাবে, সো ওইটা আপনি আপনারটা আপনি দিয়ে নেবেন। দিলে আপনার অ্যাকাউন্টটা দেখবেন এখানে লগ ইন হয়ে যাবে। একটু ওয়েট করেন, দেন আপনি এখানে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন অবস্থায় থাকবে, ঠিক আছে। সো এখান থেকে আপনার আইডেন্টি ভেরিফাই করতে বলতেছে, আপনারা চাইলে ইচ্ছা হলে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারেন। ওকে, সো এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। দেন এখান থেকে আপনি ব্যাক যান, ব্যাক যাওয়ার পর ওকে দেন এখানে ব্যাক আসার পর দেন আপনি যখন এখানে ক্লিক করবেন অ্যাগেইন আপনার সামনে কিন্তু এরকম অপশন আসবে। চাইলে এখানে একটা সাউন্ড আছে এই মানে ব্যাংকটার জন্য, সো চাইলে আপনি স্কিপ করে মানে অফ করে দিতে পারেন। সো এখানে ক্লিক করলে সাউন্ড আর হবে না। ওকে, সো এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন দেন আপনি এখানে কিন্তু আপনার ওয়ালেট অপশনে গেলে আপনার অ্যাকাউন্টটা লিঙ্ক আপ হয়ে যাবে। সো আপনাকে পেমেন্ট নিতে হলে মাস্ট বি এটা কিন্তু লিঙ্ক আপ লিঙ্ক আপ করে করতে হবে, ঠিক আছে। সো এইখান থেকে আপনি এই যে আছে প্লে অপশন, এইখানে আপনি ক্লিক করবেন। আবার হোম অপশনে আসার পর দেন হচ্ছে এখান থেকে আপনার কিন্তু এখানে পেমেন্টটা কিন্তু মাস্ট বি তারা হচ্ছে Kucoin exchange সাইডে করে দেবে। ওকে, তারপর আপনি এখানে ওয়ালেট অপশন পাবেন। সো এখান থেকে আপনি ওয়ালেটটা কানেক্ট করলে এই হচ্ছে পঞ্চাশ হাজার কয়েন আপনি পেয়ে যাবেন। সো এখান থেকে আপনার টোন ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিয়ে নেবেন। ওকে, সো আপনাদের সামনে আমার টোন ওয়ালেট আমি কানেক্ট করে নিচ্ছি। সো আপনাদের ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নেবেন। প্রথমত আপনারা XKucoin অর্থাৎ Kucoin exchange সাইটটা কিন্তু আপনাকে কানেক্ট অর্থাৎ বাইন্ড করতে হবে, এখানে কিন্তু লিঙ্ক আপ করতে হবে। দেন তারপর আপনি ওয়ালেটটা কানেক্ট করেন। আশা করা যায় এখানে হচ্ছে প্রথমত তারা পেমেন্ট করলে মাস্ট বি তারা কুকয়েন করবে। সো আপনার চাইলে তারপরও কিন্তু আপনি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে রাখতে পারেন। ওকে ওকে দেন আমার ওয়ালেটটা কিন্তু আমি কানেক্ট করে ফেলেছি। সো এখান থেকে আশা করি আমি একটা পয়েন্টও পেয়ে যাব। দেন এখান থেকে দেখেন আমার কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর হোম অপশন এসে আপনি কিন্তু ই করে নেবেন, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন এখান থেকে হোম অপশন এসে আপনি এসে কুকয়েনটা অ্যাড করে নেবেন। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।